হ্যালো বন্ধুরা, নমস্কার। Aaswader Khoje রান্নাঘরে আপনাদের সুস্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীষ পালংয়ের চচ্চড়ি। শীষ পালংয়ের চচ্চড়ির জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো আজ আপনাদের দেখাবো। শীষ পালং, আলু, বেগুন, কুমড়ো, শিম, বড়ি, কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আর হচ্ছে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, নুন, চিনি। এবার গ্যাস অন করছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পর ফোড়ন দেব। প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নিয়ে তুলে নেব। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়নে দিলাম। এবার হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একটা পাত্রে নিয়ে জল দিয়ে গুলে তেলে ছেড়ে দেব। মশলাটা একটু কষানো হলে সবজিগুলো ছাড়বো। এবার সবজিগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিচ্ছি। সবজিগুলি অল্প কষিয়ে নিয়ে পালং শাকটা দেব। পালং শাক দিয়ে দিচ্ছি।
টমেটো দিলাম। এবার আমি বড়িগুলো এতে দিয়ে দেব। আলাদা করে এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পালং শাক থেকে জল বেরিয়েছে, এমনিতেই সবজি সেদ্ধ হয়ে যাবে। জল দিলে জিনিসটা ঘেটে যাবে, সেই জন্য আমি আর আলাদা করে জল দিলাম না। এখন এটা ঢেকে দেব। ঢাকনাটা খুলে এখন নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে কমেন্টসে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে লাইক দেবেন, শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি, তরকারিটা হয়ে গেছে।